আসসালামু আলাইকুম, সিলেট হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য লাল গোলাপ শুভেচ্ছা। তো আজকে আমাদের 3 মাস 20 দিনের ফাউমি মুরগিগুলা যেগুলা ডিমে চলে আসছে আর কিছুদিনের ভিতরে ডিম পারবে এরকম মুরগি বিক্রি হয়েছে আমাদের মৌলভীবাজার কুলাউড়া রবির বাজারে। আপনারা অনেকেই চিনেন মৌলভীবাজার কুলাউড়া রবির বাজার এলাকাটা। এখানে তিনজন ভাই আসছেন ওনাদের পার্সোনাল গাড়ি নিয়ে। উনি আইসা আমাদের কাছ থেকে 3 মাস 20 দিনের মুরগিটা নিছেন, যেগুলা ভ্যাকসিন করা, আর 25 থেকে 30 দিনের ভিতরে বা 20 দিনের ভিতরে ডিম আসবে এরকম মুরগি ওনারা নিছেন। ওনাদেরকে একদম ভালো ভালো দেখা আমি ওনাদেরকে মুরগিগুলা দিছি। আমাদের সিলেট হবিগঞ্জ বাহুবল মিরপুর এলাকা থেকে, আমার ওই যে মিরপুরের খামার থেকে ওনারা বাচ্চাগুলা নিছেন। তো ওনারা আসার আগে আমাকে ফোন দিছেন, ফোন দিয়ে রেট যাই না, তারপরে আসছেন ওনারা। তো প্রত্যেকটা মুরগি দেখেন খুবই সুস্থ সবল, খুবই ভালো। প্রত্যেকটা মুরগির ওজন আছে 1 কেজির উপরে, সবগুলা মুখে লাল হয়ে গেছে, অতএব ডিমগুলা চলে আসছে। তো ওনাদের গাড়ির মধ্যে আমরা কিভাবে দেই আপনারা দেখেন। তো আপনারা অনেকে আপনাদের পার্সোনাল গাড়ি নিয়ে আসতে চান বা হয়তো ভাবতে পারেন বা নষ্ট হয়ে যাবো গাড়ি বা এই ধরনের কোনো কিছু ভাবতে পারেন, আসলে না ভাই, আপনারা যখন আপনাদের পার্সোনাল গাড়ি নিয়ে আসেন বা কার বা হাইএক্স বা নোয়া এই ধরনের গাড়ি যখন আপনারা নিয়ে আসেন, তখন আমরা আমাদের মতো করে দেই যাতে আপনাদের গাড়িটা নষ্ট না হয়। ভালো পলিথিন দিয়ে সিস্টেম করে এমন সুন্দর মতো করে প্রসেস করে তারপর আমরা দিই যাতে আপনাদের গাড়ির সিট বা গাড়ির কোনো ধরনের ক্ষতি না হয়। আপনারা যারা আপনাদের নিজের পার্সোনাল গাড়ি আছে বা দূর থেকে আসতে চান, আপনারা এইভাবে আসতে পারেন। আর তবে নোয়া হলে সবচেয়ে ভালো হয়, আর এই ছোটো গাড়িগুলো হলেও হয়, সমস্যা নাই। আর হাইএক্স হলে আর সবচেয়ে বেশি ভালো হয়। তো আপনারা আমাদের কাছে যে যে মুরগির বাচ্চাগুলো পাবেন সেটা হচ্ছে আমাদের সব বয়সের ফাউমি মুরগির বাচ্চা পাবেন। যেমন ধরেন 15 দিন থেকে ধরে একদম 7 দিন থেকে ধরে একদম মনে করেন 3 মাস 20 দিন পর্যন্ত বর্তমান সময়ে পাবেন। তো আপনারা যারা নিতে চান আমাদের কাছ থেকে ফাউমি মুরগির বাচ্চাগুলো, যারা ডিম উৎপাদন করতে চান, ডিমগুলা বিক্রি করতে চান, বাড়ির পাশে জায়গা আছে, সারার মতো জায়গা আছে বা দেশি মুরগির মতো পালন করতে পারেন বা করতে চান, বা খালি জায়গা আছে বা খামার পরে আছে, খামার করতেছেন না, আপনারা অবশ্যই ডিম উৎপাদন করতে পারেন। আগে দেখবেন আপনাদের এলাকায় ডিমের রেটটা কেমন। ডিমের হালি যদি 50 টাকা হয় বা 50 টাকার ভিতরে যদি হয়, যেমন ধরুন 50 টাকার উপরে যদি হালি হয় তাহলে আপনারা এই মুরগির খামার করতে পারেন। আর 50 টাকার নিচে হইলে আপনারা এই মুরগির খামার করার দরকার নাই, লাভ হবে না। আর এটা হচ্ছে একদম দেশি মুরগির দামে, ডিমের দামে চলে। কেউ আছে 70 টাকা হালি, কেউ আছে আবার 90 টাকা হালি, কেউ আছে 60 টাকা হালি বিক্রি করে। এরকম হলেই যথেষ্ট পরিমাণে লাভ করা যায়। তো আপনারা যারা বাচ্চা নিতে চান আমাদের সাথে একটু আগে যোগাযোগ করবেন, কোন সাইজের বাচ্চা নেবেন আপনারা হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করে আপনারা আপনাদের মতো করে বাচ্চাগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে 18 মাস ডিম পারবে, একদম টানা 18 মাস ডিম পারবে, 4 থেকে 4.5 মাসে ডিমগুলো শুরু হয়ে যাবে।
যাদের প্রয়োজন হয় আমাদের সাথে আগে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন সিলেট হবিগঞ্জ বাহুবল মিরপুর। আর আমাদের সিলেট হ্যাচারির নাম দিয়ে অনেকে মুরগি 2 নাম্বার মুরগি অর্থাৎ ক্রসিং মুরগি বা ভ্যাকসিন ছাড়া মুরগি দিয়ে দিচ্ছে। আপনারা সব থেকে সাবধান থাকবেন। আমাদের নাম্বার হচ্ছে 017050847। এই নাম্বার ছাড়া আপনারা কখনো লেনদেন বা কারো কাছ থেকে মুরগি নেবেন না। যেমন সিলেট হ্যাচারির নাম দিয়ে কিন্তু এরকম করে অনেকে ফেসবুকের মধ্যে করে বা ইউটিউবের মধ্যে করে, আপনারা সবসময় সাবধান থাকবেন। সিলেট হ্যাচারি, বৃহত্তর সিলেট হ্যাচারি অ্যান্ড পোলট্রি ফার্ম শুধু আমারই, আমার প্রতিষ্ঠানের নাম। এই প্রতিষ্ঠানের নাম দিয়ে যাতে আর কেউ মুরগি লালন পালন না করতে পারবেন। সবাইকে রিপোর্ট মারবেন এই ধরনের কোনো কিছু হলে। আর অবশ্যই আপনাদেরকে মানে কম দামি মুরগি বা বেশি দামি বলে বিক্রি করে দিবে এরকম আছে। আবার এমনও আছে যে দেখা যাচ্ছে যে 2 মাসের মুরগি আপনাদের 3.5 মাস বলে বিক্রি করে দিচ্ছে। এটা থেকে আপনারা সবাই সাবধান থাকবেন। 3 মাস প্লাস হলেই মুরগির 1 কেজির উপরে ওয়েট হয়ে যাবে, ওজন হয়ে যাবে। আর মুরগাগুলার ওজন আরও বেশি হবে, মুরগিগুলা 1 কেজি প্লাস হবে, এরকম হবে। আর অবশ্যই দেখে শুনে মুরগিগুলা কিনবেন।
অস্ট্রেলিয়া গেছি। যাই কি?
ফোন দিয়েন ভাই আমারে।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, লোকেশনটা একটু বলে দেন, লোকেশনটা কোন জায়গায় জানি আপনাদের?
কুলাউড়া থানা, রবির বাজার, পশ্চিম পাশা ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।